না, আপনি এখনো যান না, আছেন?
হ্যাঁ
আরে কি কোনো অফিসে আসছেন?
হ্যাঁ, আমি কি সকাল ধরে না খাই
আচ্ছা, দেখা হয় না তার সাথে?
হয়েছে দেখা, এখন হচ্ছে বসো দেখতেছি সকাল ধরে
আচ্ছা আচ্ছা, আপনার তো দেখলাম যে লোক কই আপনার সাথে, তারা কই?
পড়ে আছে।
ওখানে তার সাথে কথা বলতেছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
খাই না,
খাইলেন তো তখনই দেখলাম আমি ভাত খাচ্ছিলাম, তাহলে আবার কি খাবেন?
ভাত তো খাইছি।
পা হাঁটতে পারেন না একবারে? পা কি অচল?
হয়, ওনার অপারেশন করে, পায়ের অপারেশন
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছেলে মেয়ে আছে?
এক মেয়ে বলতেছে অনার্স।
আচ্ছা, তা নিয়ে আসছেন কারে?
হ্যাঁ, আপনার কাকিমার গেছে
আচ্ছা আচ্ছা, যাক, দেখলাম যে সকালতে এমনি বাড়ির লোক কিছু করে না?
এদিকে কাজ করে লবণ
কোথায়? আচ্ছা, তাহলে ইয়ের কাছে যান, ইয়ে করে নেই, ইউনো ইউনো স্যারের কাছে দেখা করে। কি জন্য আসছেন? কোনো কাট করার জন্য নাকি? কাট করতে আসছেন?
ব্যাপার হচ্ছে বাবু, আমি একটা একটা ঘর পাইছি, সরকারি ঘর, ঠিক আছে, বেঁচে রাখি এই ঘর।
আশ্রয় আশ্রয় আশ্রয়ন।
হ্যাঁ, তারপরে যেদিনকে আমি ঘরে যাবো তার আগে দিন কিন্তু আমি অসুস্থ হয়ে গেছি, আমাকে
ওয়ালাইকুম আসসালাম।
দৌড়ানোর পরে পরদিন কিন্তু আমার ঘরে তালা মারি দিয়ে গেছে, আনসার বাহিনী দিয়ে ঘরে তালা মারেছে।
তাহলে
আমার ঘরে চাল ডাল যাবতীয় দেওয়া দিয়েছে, আনসার বাহিনীকে নিয়ে গেছে, তালা মারি দিয়ে গেছে। আমি বলছি আমি একটা প্রতিবন্ধী, আমি অসুস্থ, আমি নিয়ে দৌড়েছি হাসপাতালে, আপনি আমার ঘরে তালা কেন তালা মারেন? এই চার সপ্তাহ আসতেছে, চার সপ্তাহ আসার পরে গতকালকে আইছে, গতকালকে মানে দেখেছেন আমাকে। আসার পরে হচ্ছে কাকা তোমার কালকে চাবি আমি দেবো, কালকে না দিই তোমার চাবি তুমি পাবো না। সকালে নটায় আমি এখানে আইছি, সকাল নটায় আসার পরে আমার সাথে দেখা হয়েছে, দেখা হওয়ার পরে গেছে বাবা তুমি বসো, আচ্ছা আমি বলছি হ্যাঁ চাবি দেওয়া গেল।
ব্যবস্থা করতেছে তাই?
আর এই পর্যন্ত চারটে পাঁচটা মানুষ না খাওয়া বন্ধ আমার বসা।
তাহলে দেখেন ব্যবস্থা তো একটা করবে না, যেহেতু বলছে সমস্যা। আপনি কি ওই বেজের ডাঙ্গা, বেজের ডাঙ্গার ওইটাই
হ্যাঁ হ্যাঁ, ওই মঠ বাড়ি
মঠবাড়ি না বেজের ডাঙ্গায়?
বেজেডাঙ্গার ভিতরে,
বুঝছি বুঝছি।
ওই যে বেজেডাঙ্গা যে রাস্তা চলে গেছে ভিতরে।
আচ্ছা, ওই যে মেলাগুলো ঘর আছে এক জায়গায়, ওইটাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে বসেন, দেখেন সে ইয়ে করবেন। ঠিক আছে, থাকেন। ওকে ওকে, ঠিক আছে, তাহলে থাকেন।